নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে বাড়ির সাথে যে জমিটা, আমরা সেই জমিটাতে এটা তো পিল দেওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখানো সম্ভব হয়নি, এটাও করে দিয়েছি। আর একটা বাকি ছিল ওই মাথাতে, মানে হাফ খণ্ড দুটো বাকি ছিল। আকাশের ওয়েদারটা দেখুন, এখন হয়তো বৃষ্টি সম্ভব আছে, সেই জন্য যেদিন পিলি দিয়েছিলাম সেদিনও বৃষ্টি হয়েছিল। ওই দুটো বাকি ছিল, পরে করবো তো আর করে ওটা হয়নি। তো বাবা দেখছে আবার যদি বৃষ্টি নামে, সেই জন্য বাবা এ টেনে দিচ্ছে। এই যে বাবা টানছে। এগুলো দুদিনই করেছিলাম আমি আর বাবা। আমার এই হাতে চোট লেগেছে, এই জন্য আমি আর কোদাল ধরতে পারছি না। তো বাবা বললো যে আমি যেভাবে পারি করে দেই আমি। তো বাবা এসছে, এই যে বাকি কাজ সব হয়ে আছে, অসুবিধা নেই। জোন পাওয়া খুব চাপের এখন, জোনেদের এখন কাজ, ধান কাটার সিজন পড়েছে বলে জোন খুব কম পাওয়া যাচ্ছে, তাই আমরা টেনে দিয়েছি। এটা হয়ে গেছে পুরো জমি কমপ্লিট, শুধু এই একটা খাটাল আর এই বাবা করছে এই যে হাফ হাফ, দুটোতে হাফ হাফ পড়েছিল। দেখুন এবার গাছের গ্রোথ পাল্টে যাবে, এবার জল সার পড়বে আর খুব পরিমাণে গাছ ধারা ধারে এবার বাড়তে থাকবে। আজকের ওয়েদারটা খারাপ, এই দেখুন প্রচণ্ড মেঘ হচ্ছে, আর কত সুন্দরও লাগছে দেখতে, হেবি সুন্দর লাগছে আকাশটা। দেখুন যদি আবার বৃষ্টি হয় তাহলে মাটি চেপে যাবে। দেখুন এটা একরকম, এটা একরকম, বাঁ সাইডে মাটি একটু ওঠাতে হবে আর ডান সাইডে একটু ওঠাতে হবে, ওঠালে হয়ে যাবে। দেখুন গাছের চেহারা পাল্টে যাবে এবার। তারপরে মাচান বনে দিলে কমপ্লিট। ওধারে মা এসছে আবার, এখানে মা এসছে পিপি ক্ষেতের ভেতরে বাদাম গাছগুলোরে পরিষ্কার করে দিচ্ছে একটু। এই একটা শেষের দিকে। আবার এই ধারে টানবে না, তোমার ডান ধারে একটু টানবে না?
হুম।
এই যে ওদের একটু টানলো, এদের একটু টানবে, হয়ে যাবে। তারপরে এইটা টানলে শেষ, কমপ্লিট। আমার হাতে ব্যথা বলে আমি আর পারলাম না আমি। আবার যদি বৃষ্টি নামে তা মাটি টাইট হয়ে গেলে তখন আর একটু সমস্যা হবে। তো সার দিয়ে রেখেছিলাম, দেওয়ার পরে বৃষ্টি হয়েছিল সেই দিন, পরের দিন টানবো সে আর টানাও হয়নি আর। আজকে আবার বৃষ্টির সম্ভাবনা আছে, ওই জন্য বাবা দেখছি যে আগে ভাগে টেনে দিই। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে আজকে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।